আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের আমাদের গ্রামের বাড়ির আশেপাশে যে ধান ক্ষেতগুলো আছে সেই ধান ক্ষেতের দৃশ্যগুলো দেখাবো। Let's go. যা হোক গাইজ, বকগুলো উড়ে গেল। তো এরপরে আমি ইনশাল্লাহ আপনাদের বক দেখাবো। আর আমার এই ইউটিউব চ্যানেলটা Vlogger Tariqul BD subscribe করে রাখেন, তাহলে এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং দেখতেও পারবেন। লাভ you guys, আসসালামু আলাইকুম।